নিলসা super market, Burslem street, Christian স্ট্রিটে পড়ছে এটা। এখানে আমরা কুরবানি অর্ডার নিচ্ছি। আমরা অলরেডি অনেকগুলো অর্ডার ফুলফিল হয়ে গেছে। আমরা ফুললি এইচএমসি সার্টিফাইড আর এইচএমসি হালাল ওয়েতে আপনাদের কুরবানি হবে। আপনার ঈদের দিনে বিকালে বেরিয়ে আসবে, গরু আসবে, তারপরের দিন থেকে আমরা কাটা শুরু করব, বিতরণ শুরু করব। আপনারা যারা অর্ডার করতে চান ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার এবং সবকিছু আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এখানে আরো স্পেশাল অফার আছে, ইফকো 4 কেজি আপ রৌ মাছ 1499 only, 4 KG up 1499। আরও আছে big Miguel, any size 599, 599। আইর মাছ আছে, বড় আইর। শপের স্পেশাল অফার হচ্ছে তিনটা পাবদা বিডি ব্র্যান্ডের BDCK 3 for 999, 399 each. তারপর ইফকো পাবদা আছে 449 ইচ, 3 for 1250। আরও আছে বাসা। আর এদিকে আছে আপনার ইলিশ মাছ ফ্যামিলি প্যাক 1599। আর এই যে বড় ইলিশা, বাংলাদেশি ইলিশা 1799 per KG. BD king prawn, তারপর আছে মিস্টার প্রন, তারপর আছে খোসা ছাড়া বড় চিংড়ি, বিডি প্রন। এই দুইটা আপনার অফার আছে, দুইটা 950, 2 for 950। আরও প্রন আছে, পাঙ্গাস ফিলেট আছে, তারপর আপনার আছে সিলেট ইসা, তারপর সব ধরনের চিংড়ি মাছ আপনি এখানে পাবেন। আরও সানফ্লাওয়ার অয়েল 749। তারপর জিবিএ অয়েল আছে অনলি 699, 5 litre 699 only. তারপর ইয়র্কশায়ার টি আছে আপনার 210 bags, 2 for 12 pound। তারপর পিজি টিপসে অফার আছে 599 each, 2 for 11 pound। এগুলো স্পেশাল অফার। তারপর পিঙ্ক রামেন নুডলস আছে 2 for 12 pound, আমাদের এখানে স্পেশাল অফার এটা চলতেছে, any 2 for 9 pound। শুটকি আছে 2 for 5 pound only, any 2 for 5 pound, 299 each, two। এখানে আছে তাহিরার তিনটা chicken nugget, Tahira any 3 3 for 1099, chicken nugget sticks, pops and quality আছে তিনটা এনি নাগেট স্টিক্স আপনার তিনটা 999। এখানে আছে পরোটা, পরোটা শাহি পরোটা any 2 for 6 pound and Mughal paratha আছে 350 ইচ and crown পরোটা আছে 350 ইচ।
Classic tissue 649 only. তারপর টয়লেট টিস্যু আছে, dark toilet tissue 3 ply only 599, 2 for 11 pound and 399 18 pack tissue. আপনার এখানে আছে classic 6 rolls only 699। তারপর 250 classic 9 pack, 329 inspiration 3 ply tissue. তারপর আরও আছে আমাদের এখানে, আপনি যদি সিঙ্গেল নিতে চান তাহলে 2 for 250। আরও নিকি আছে, চাল আছে, চালে অফার চলতেছে, 40 KG, 20 KG, any type of rice আছে।
কিনে শপিং করি, কারণ অনেক জায়গায় তো সুপার শপ আছে, সব জায়গা থেকে ওখানে একটু চিপ রেটে পাওয়া যায়। এই যে চা পাতা কিনলাম, ছোট বাচ্চাদের ওয়াফুল কিনছি এবং নুডলস কিনছি, গরুর মাংস কিনছি 5 কেজি। এবার তারপরে HMC chicken আছে, মিট আছে। এখান থেকে অনেক কিছু আমি প্রতিদিনই নেই আমার পরিবারের জন্য, যেগুলো আমার প্রয়োজন হয়।
প্রতিদিন ফ্রেশ ভেজিটেবল আসে, প্রতিদিন সব ধরনের ভেজিটেবল পাবেন সুলভ মূল্যে। এখানে কেসকি, বাসা, মখা, ফুটি, ইলিশা সব কিছু পাবেন এখানে। ইলিশের ডিম আছে, নারিকেল, ম্যাঙ্গো আছে, পাপায়া আছে, পাইনাপল আছে।
সিগারেট নি?
HMC certificate meat, chicken সব কিছু পাবেন, 100% ফ্রেশ অ্যান্ড হালাল। বিফ আছে 5 কেজি 35.99। মিট আছে leg and shoulder 9.99 KG. আপনি যদি হোল এন্ড হাফ লেগ নিতে চান 669 পার কিলো পড়বে, 669 পার কিলো। সব ধরনের HMC certified meat chicken পাবেন আমাদের এখানে। Baby chicken, tandoori chicken, large rooster, chicken breast সব কিছু সুলভ মূল্যে পাবেন।